নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে ধলাই বিধানসভার উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। আমরা সমস্ত দিন কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাইনি। দুই একটি জায়গায় ইভিএম বিকলের মতো ঘটনা সংঘটিত হয়েছে। এই ইভিএম বিকলের কারণে ভোট প্রক্রিয়ায় দেরি হয়েছে, ডিলে হয়েছে, কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর আমাদের কাছে নেই। এখানে আমি বর্তমান সময়ে যে জায়গায় অবস্থান করছি, সেটা হচ্ছে আসাম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চল বলে উল্লেখ করবো, এটা হাওইতাং হাই স্কুল। এখানকার যেটা ভোট গ্রহণ কেন্দ্র, সেই ভোট গ্রহণ কেন্দ্রের একটি বিশেষত্ব রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের সমস্ত রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এখানে এই সেই ভোটার লিস্ট আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এটাই হচ্ছে সেই ভোটার লিস্ট, যে ভোটার লিস্টে এক প্রান্ত থেকে যদি আমরা এখানে দেখি, এই সমস্ত নামগুলো আপনারা সুস্পষ্টভাবে ক্যামেরায় ধরা দিচ্ছে, আপনারা সেই নামগুলো পড়ে নিন। এগুলো কিন্তু মিজো মানুষের নাম। এখানে যে বিষয়টি উল্লেখযোগ্য, যেটা বিষয় আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, সেটা হচ্ছে যে আসাম মিজোরাম সীমান্ত সমস্যা যখন 2019 ইংরেজি থেকে শুরু হয়, 2021 ইংরেজিতে এখানে ছয়জন পুলিশকর্মী প্রাণ হারিয়েছিলেন। সেই ছয়জন পুলিশকর্মী প্রাণ হারানো কিন্তু এই ভোটার লিস্টের সহিত সংযুক্তিকরণ রয়েছে। সেটা আমি এজন্য উল্লেখ করছি এখানে সংযুক্তিকরণ, যে এই সমস্ত যারা নাগরিক, তারা কিন্তু অসমের মিজোরাম, বর্তমান সময়ে মিজোরামের নাগরিকত্ব নিয়ে নিয়েছে। মিজোরামেরও ভোটার কার্ড তাদের কাছে আছে, আছে অসমের ভোটার কার্ড, মিজোরামেরও ভোটার কার্ড তাদের কাছে আছে, আছে অসমের ভোটার কার্ড। অসমের ভোটার লিস্টে যেভাবে তাদের নাম রয়েছে, অনুরূপ তাদের মিজোরামের ভোটার লিস্টেও তাদের নাম রয়েছে। ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছি যে রেশন ডিলারের কাছ থেকে তারা কিন্তু যেভাবে ভোট দিতে আসছে না, অনুরূপ তারা কিন্তু আর রেশন ডিলারের কাছ থেকে তারা রেশনও নিতে আসেনি ঠিক এ সময়ে। তো এখানে আমি যে স্কুলে বর্তমানে অবস্থান করছি, হাওইতাং হাই স্কুল, এই ভোটার লিস্টে তাদের 150 জনের নাম রয়েছে। এখানে প্রায় 900 জনের কাছাকাছি ভোটার। তো সেই 900-র মধ্যে থেকে ইতিমধ্যে 600 ভোট কাস্ট হয়েছে, আমরা যে বিষয়টি অবগত আছি। আর এই যে 150 জন মানুষ রয়েছেন, তারা কিন্তু আসবেন না, এটা এখানকার যারা স্থানীয় আছেন তারাও জানেন। আর এখানে 610 নম্বর আর একটি এলপি স্কুল রয়েছে, সেই স্কুলেও সেন্টার রয়েছে, সেই স্কুলেও কিন্তু সেই সমস্ত বাসিন্দা যারা রয়েছেন আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে, এককালে অসমের নাগরিক, বর্তমান সময়ে কিন্তু তারা নিজেদেরকে অসমের নাগরিক পরিচয় দিতে নারাজ। এখানে স্থানীয় মানুষ আছেন, যদি সম্ভব হয় আমরা তাদের সহিত কথা বলার চেষ্টা করব, কেন আসছেন না তারা ভোট দিতে, বা তাদের সম্বন্ধে স্থানীয় মানুষের কি ধারণা, যদি সম্ভব হয় সেই বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
মিজোরামের বর্ডারে বর্ডার লইয়া একটা সমস্যা আছে, যে কারণে তারা আয় না। তারা তো দুই দিকে ফ্যাসিলিটি পায়, তারা আসামের ফ্যাসিলিটি পায়, মিজোরামের ফ্যাসিলিটি পায়, যে কারণে তারা ফ্যাসিলিটি এখানে বেশি পায়, যে কারণে তারা তারা দুই দিকে দাম আছে, যে কারণে তারা ফ্যাসিলিটি ওখানে বেশি পায়, গতিকে এখানে আনে না।
তার মানে দুনো রাজ্যে তারা ভোটার আগে এখানে আইতো।
আগে এখানে আইতো। ফ্যাসিলিটি ওখানে বেশি পায়, গতিকে আন না তারা।